হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম নীলা ইসরাফিল। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব সুফি চেহারার অধিকারী একজন বয়স্ক মানুষকে, যারা আপনারা জনগণ জানে খুবই ভালো মানুষ, এটা প্রকাশ পায়। আমরা আসলে কাইন্ড, তো বাঙালিরা অনেক কাইন্ড। সো বাংলাদেশের মানুষ যারা হচ্ছে সুফি চেহারার অধিকারী, বয়স্ক, তাদেরকে আমরা ধরেই নিই যে তারা ভালো মানুষ। আর আমাদের মতো যারা নিরীহ অসহায় নারী আছে, যারা প্রকাশ্যে কথা বলতে পারে, তাদেরকে আমরা ধরে নিই তার মধ্যে কোনো না কোনো গলদ নিশ্চয়ই আছে, কারণ সেই মেয়েটা কথা বলছে। এমনিতেই তো হচ্ছে নারী একটা ট্যাগলাইন, নারী মানেই হচ্ছে সমাজের কাছে একটা গালি, নারী। দ্বিতীয়ত হচ্ছে ভিকটিম, তৃতীয়ত হচ্ছে কেন এত কথা আমি প্রকাশ্যে বলছি, কেন এত সত্য বলছি, এত সত্য তো সবার সহ্য হয় না। সেই জায়গা থেকে আমার তো একটা নেগেটিভ ভাইব থাকতেই পারে। সেটা নিয়ে আমি যদিও ওয়ারিড না, আমি ওয়ারিড আমার সন্তানদেরকে নিয়ে। আমি প্রথম থেকেই কিছু কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করেছি জনগণের সামনে, পুঙ্খানুপুঙ্খভাবে পারি নাই, জাস্ট because of আমার চিলড্রেনরা ভালো থাকবে না। আজও যে সব কিছু বলতে পারবো তা নয়, আজও আমার বাচ্চারা ওই বাড়িতে তালাবদ্ধ। তো ব্যক্তি যে সুফি মানুষটা, সে আসলে কেমন ছিল? সে একটা চোর ছিল। আমি আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব। আমার লাস্ট যে ব্যাংকে ১৮ লাখ টাকা ছিল, সেটা কিভাবে সে তুলে নিয়েছে এবং তার ছেলে, তার পুত্র, সে কিভাবে আমার সমস্ত কিছু চুরি করেছে, সেটা তো আপনারা প্রকাশ্যে দেখেছেন। আমি একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। ২ ডিসেম্বরের পর থেকে আমি বেশ কিছু বিষয় তো জনগণের সামনে নিয়ে আসছি। সো তারা আমার সাথে এবার যেটা করেছে সেটা হচ্ছে, আমার বাসার মধ্যে ঢুকে সব কিছু ভাঙচুর করে আমার জিনিসপত্র সব কিছু নিয়ে গেছে সেই দুষ্টু লোকের দুষ্টু ছেলেটা। এবং আমি যখন একটা মামলা করেছি, চুরির মামলা, ধানমন্ডি থানায় একটা চুরির মামলা আছে, তো আমার সাথে তারা আবার আপোষ মীমাংসারও একটা ডিট করেছে যে মামলাটা তুলে নাও, আমরা আপোষ করি। সেই ডিটটাও আমার কাছে আছে। ডিট করার পরে আমি যখন মামলাটা তুলে নিই, তখন তারা আমার নামে ১৭(১) ধারার একটা মামলা করেছে। যে মামলাটায় তাদের ভাষ্য হচ্ছে আমি মিথ্যে মামলা করেছি, অথচ আমাকে দিয়ে মামলাটা তুলে নিয়েছে। এরপরে এখন আবার অভিযোগ দিয়েছে আমি মামলাটা মিথ্যে করেছি এবং বরাবরের মতোই কোর্ট বায়াসড। কোর্ট কখনোই, আদালত, আইন, আমাদের দেশের আইন কখনোই সত্যটা মানে তুলে ধরতে বা সত্যের পক্ষে যেতে একটু তাদের দ্বিধা তো আছেই। সো কোর্টে তারা আজকে বলেছে যে আমি তাদের নামে মিথ্যে মামলা করেছি, সে কারণে আমার নামে একটা ওয়ারেন্ট তারা ইস্যু করেছে। সো আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, আপনারা নিজেরাই দেখেন যে কিভাবে তারা বাপ ছেলে মিলে কেমন চোর ছিল, চোর আছে, এখন পর্যন্ত আমাকে বাচ্চা দিয়ে ব্ল্যাকমেল করছে, এখন পর্যন্ত আমি হেসে কথা বলছি, এখন পর্যন্ত জনগণের সামনে আমি আসতে পারছি। দেখেন, আমি যে জনগণের সামনে এসে কথা বলতে পারছি, এটা কিন্তু মানে এমনি এমনি না। আমি যদি অন্যায় করতাম, আমি যদি অন্যায়কারী হতাম, নিশ্চয়ই আপনাদের সামনে সেরকম সাবলীল কথা বলতে পারতাম না। তো তারা যেহেতু সাবলীল কথা বলতে পারেন এবং তাদের কাছে যেহেতু কোনো মানে অভিযোগ করার মতো অভিযোগ নেই, সেহেতু তারা কি করছে, তাদের যে বল, সেই বলটাকে প্রয়োগ করছে খারাপভাবে। খারাপভাবে বল প্রয়োগ করে আমার সন্তানদেরকে কিডন্যাপ করে হসপিটাল থেকে নিয়ে আটকে রেখেছে এবং আমার নামে একটা ওয়ারেন্ট করেছে যাতে করে আমি পুলিশ, জেল খাটি এগুলো আমার যাতে হয়। এই কাজটা তারা ২০২১ সালেও করেছিল, ম্যাজিস্ট্রেটকে আমাকে না দেখিয়ে আদালতে নিয়ে গিয়েছিল। আজকেও সেই একই কাজটা করলো। আমি জনগণের কাছে যেহেতু দেশটা এখন একটা মানে ভালো পর্যায়ে নাই, দেশটা আনস্টেবল হয়ে আছে, এই আনস্টেবল সময়ে তারা দেশকে নিয়ে চিন্তা না করে আমাকে নিয়ে চিন্তা করছে। এটা আমি মনে করি এটা আমার জন্য একটা বড় পাওয়া। আমাকে নিয়ে চিন্তা করার তো কেউ নাই, অ্যাটলিস্ট আমার এনিমিগুলো আমাকে নিয়ে চিন্তা করছে। এনিহু, আমার নামে একটা ওয়ারেন্ট হয়েছে, আর তারা যে চুরি করেছে তার একটা ডকুমেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভালো থাকবেন, সত্যের পক্ষে থাকবেন, মানবতার যাতে জয় হয়, মানবতা যাতে জয়ী হয়। Thank you so much.